আজকে আপনাদের দেখাবো 2025 সালের সেকেন্ড লটের গ্লাস, আপনার দেখাবো হচ্ছে সিলভার, দেখাবো হচ্ছে জাপানি পুঁটি, এটা হচ্ছে চাইনা পুঁটি, সাথে আছে আপনার হচ্ছে কিছু বড় বড় ব্ল্যাক পুঁটি মাছ। 2025 সালের একদম নতুন একটা আপডেট মাছ পুঁটি। এটা হচ্ছে আপনার মিনার জাপানি অথবা কেউ কার্পু মাছ বলে।
এটা হচ্ছে আপনার
এটা কেজিতে আপনার 25 থেকে 30 হাজার হচ্ছে।
নিজস্ব
আপনাদের জি, এটা আমাদের নিজস্ব ব্রুডের মাছ এবং আমরা এই মাছটা নিজেদের পুকুরে উৎপাদন করে এখানে আমরা তুলে নিজেরা পাইকারি রেটে একদম অথবা আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা ঘরে বসে মাছ পেয়ে যেতে পারেন।
করে নিয়ে যেতে পারেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস কাপ। আচ্ছা ঠিক আছে, আজকের প্রাইস 200 টাকা কেজি।
আজকের প্রাইস 200 টাকা কেজি, গ্যারান্টি সহকারে এই মাছটা তার হাতে আমরা পৌঁছাই দিই তার গন্তব্য স্থানে। কি অবস্থা?
আসসালামু আলাইকুম নিয়াজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে আপনার শুনলাম আপনাদের হ্যাচারিতে নাকি ধামাকা অফার চলতেছে।
জি, আজকে আমাদের হ্যাচারিতে অনেক ধামাকা অফার চলছে। আমরা তো 2025 সালের একদম বছর শুরুতেই ফাল্গুন মাসে আমরা সব থেকে সেরা অফারটা রাখছি।
আচ্ছা, আপনাদের আজকে কি কি মাছ থাকছে আমাদের দেখাবেন, কি কি মাছ?
আজকে আপনাদের দেখাবো 2025 সালের সেকেন্ড লটের গ্লাস, আপনার দেখাবো হচ্ছে সিলভার, দেখাবো হচ্ছে জাপানি পুঁটি, এটা হচ্ছে চাইনা পুঁটি, সাথে আছে আপনার হচ্ছে কিছু বড় বড় ব্ল্যাক কাপ, এই মাছগুলো দেখাবো ইনশাআল্লাহ।
তাহলে চলেন আমরা মাছগুলো দেখে আসি।
চলেন ইনশাআল্লাহ।
দর্শক কি মাছ এটা ভাই?
এটা হচ্ছে পুঁটি মাছ, 2025 সালের একদম নতুন একটা আপডেট মাছ পুঁটি। এটা হচ্ছে আপনার কেজিতে 50,000 হচ্ছে এবং এর রেট রাখছি অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
জি,
দর্শক
এটা সেই চাইনা পুঁটি।
এরপরে কি মাছ থাকছে?
এরপরে থাকছে আপনাদের জাপানি মাছ, জাপানি, জি জাপানি মাছ।
জাপানি মাছ।
এটা হচ্ছে আপনার মিনার জাপানি অথবা কেউ কার্পু মাছ বলে। এটা কেজিতে আপনার 25 থেকে 30 হাজার হচ্ছে। আপনার এটার কেজি দিচ্ছি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
এটা কেজিতে কি পরিমাণ হচ্ছে
এটা কেজিতে 30 থেকে 40 হাজার মাছ হচ্ছে।
দাম?
এটার দাম দিচ্ছি অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
এটা ব্রুট কেমন হবে?
এটার ব্রুট হচ্ছে আপনার অনেক বড়।
এরপরে কি মাছ থাকছে ভাই?
এরপরে থাকছে আপনার গ্লাস ও সিলভার।
চলেন, এবার কি মাছ দেখাচ্ছেন ভাই?
এবার আমি আপনাদের 2025 সালের একদম আপডেট সিলভার, এবার সেই সিলভার কাপ মাছটা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা সিলভার কাপ মাছ,
জি, এটাই সেই সিলভার কাপ মাছ। এটা আপনার হচ্ছে কেজিতে 50,000 হচ্ছে। এই মাছটা রাখছি অনলি 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কাপ মাছ, এটা 1500 টাকা কেজি। এটা এক কেজিতে কি পরিমাণ মাছ হচ্ছে?
এটা এক কেজিতে অনলি 50,000 মাছ হচ্ছে।
এটা কি আপনাদের নিজস্ব ব্রুডের মাছ?
জি, এটা আমাদের নিজস্ব ব্রুডের মাছ এবং আমরা এই মাছটা নিজেদের পুকুরে উৎপাদন করে এখানে আমরা তুলে নিজেরা পাইকারি রেটে, একদম হোলসেল রেটে এই মাছটা বিক্রি করি।
কি মাছ থাকছে এবার ভাই?
এবার থাকছে 2025 সালের একদম আপডেট গ্লাস, এই সেই গ্লাস কাপ মাছ যেটা আপনার বড় হয়ে ঘাস খায়, এই সেই গ্লাস কাপ।
এটা এক কেজিতে কি পরিমাণ হবে?
এটা এক কেজিতে আপনার 15 থেকে 20,000 পিস মাছ হবে।
15 থেকে 20 হাজার পিস মাছ হবে। এটার রেট কত লাগছে?
এটা রেট রাখছি অনলি 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
জি, অনলি 1000 টাকা কেজি। এটা আমাদের নিজেদের পুকুরের মাছ। এই মাছটা মাছের ওজন হয় সর্বনিম্ন একটা মাছের ওজন 8 থেকে 10 কেজি ওজন হয়। আমরা সেখান থেকে মাছের মাথায় এ গ্রেড মাছ আমাদের কাছে বিশ্বাস করে এই মাছটা আপনারা নিয়ে যেতে পারেন। আমাদের এখানে চাইলে এসে আপনারা যাচাই বাছাই করে নিয়ে যেতে পারেন, অথবা আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা ঘরে বসে মাছ পেয়ে যেতে পারেন।
হাত দিয়ে তুলে দেখেন আমাদেরকে।
এই যে মাছটার আপনি স্পিড দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর এবং এ গ্রেডের মাছ, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস কাপ মাছ।
নিয়াজ ভাই, এবার কি মাছ দেখাচ্ছেন?
এবার আপনাদের দেখাচ্ছি সিলভার কাপ মাছ।
সিলভার কাপ মাছ, এটা মনে হচ্ছে বড় মাছ,
জি জি, এটা অনেক একটু বড় মাছ আছে, আপনি মাছটা দেখলেই বুঝতে পারবেন। এটা কেজিতে হচ্ছে আপনার 200 থেকে 250 পিস।
200 থেকে 250 পিসের মাছ, সিলভার কাপ মাছ।
জি
মাছগুলো তো খুব চকচকা মাছ,
জি, এটা সে বাংলা ইলিশ।
যাকে বলা হয় বাংলার ইলিশ।
জি, যাকে বলা হয় বাংলার ইলিশ। এই সেই সিলভার কাপ মাছ 2025 সালের মাছ না, এটা হচ্ছে 24 সালের একদম পুরনো মাছ।
যারা রাখি করে মাছ রাখে, পুরানো মাছ, যেটা গত বছরের পুরনো রাখি করা মাছ।
জি জি, যারা গত বছরের পুরনো রাখি করা মাছ, এই মাছটা আপনার হচ্ছে বড় জায়গায় দিলে খুব দ্রুত এবং চাষিরা খুব দ্রুত এই মাছটা দিলে লাভজনক হবে বলে আমি আশাবাদ করছি।
অনেকে পুরানো রাখি করা মাছ খোঁজে, আপনাদের থেকে এসে কি পাওয়া যাবে?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে পুরনো নতুন সব ধরনের মাছই কালেকশন করতে পারবে।
এটা রেট, সিলভার কাপ মাছের রেট কেমন দিচ্ছেন?
জি ভাই, রেট দিচ্ছি অনলি 200 টাকা কেজি। এটা আমাদের আস্কিং দাম, এর থেকে দেখা যাচ্ছে আপনার কম বা বেশি আমরা নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আজকের প্রাইস 200 টাকা কেজি।
আজকের প্রাইস 200 টাকা কেজি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এই মাছটা নিতে পারেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কাপ মাছ, যাকে বলা হয় বাংলার ইলিশ, এটা আজকের রেট থাকছে 200 টাকা পার কেজি। নিয়াজ ভাই, দর্শক অনলাইনে যদি আপনাদের থেকে অর্ডার দেয়, মাছ নেওয়ার সিস্টেমটা কি?
জি ভাই, আমাদের কাছে যদি দর্শক কোনো মাছ নিতে চায়, এক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা আমাদের অক্সিজেন ব্যাগের মাধ্যমে আমরা বিভিন্ন পরিবহনে করে আমরা তার গন্তব্য স্থানে পৌঁছাই দিই। দর্শক ক্রেতার চাহিদা অনুযায়ী আমরা বিভিন্নভাবে প্যাকেজিং করে এই মাছটা বিভিন্ন গ্রেড করে আমরা তার হাতে সুস্থভাবে এবং গ্যারান্টি সহকারে এই মাছটা তার হাতে আমরা পৌঁছাই দিই তার গন্তব্য স্থানে।
ও আচ্ছা, অক্সিজেনের ব্যাগের মাধ্যমে সারা দেশে আপনারা মাছ পাঠানো হয়, তাই তো?
জি, অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা দেশে আমরা মাছ পার্সেল করি এবং দর্শক যদি চায় যাচাই বাছাই করে আমাদের নিজ প্রতিষ্ঠানে বিশ্বস্ত একটা জায়গা, সে এসে ঘুরে এখান থেকে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারে।
ওকে ভাই।